শিক্ষক সংকটের কারণে বন্ধ হওয়ার মুখে পড়েছে সুন্দরবনের প্রত্যন্ত এলাকার অন্যতম প্রাচীন হাই স্কুল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের অচিন্ত্যনগর গ্রাম পঞ্চায়েতের কে প্লট দ্বীপে অবস্থিত পশ্চিম শ্রীপতিনগর Dr BC Roy Memorial Vidyapith উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে প্রায় সাতশো ছাত্রছাত্রী পড়াশোনা করে। অথচ পুরো স্কুলের দায়িত্ব এখন একমাত্র শিক্ষক পার্থ দাস গুণমণির হাতে। বিদ্যালয়ে বর্তমানে কোনো গ্রুপ সি বা গ্রুপ ডি কর্মী নেই। ফলে প্রধান শিক্ষককে ঘন্টা বাজানো থেকে শুরু করে উপস্থিত খাতা দেখা, টিফিন ব্রেক ঘোষণা করা পর্যন্ত সমস্ত কাজ সামলাতে হচ্ছে। দুইজন প্যারা টিচার থাকলেও তাদের উপর নির্ভর করে এত বড় স্কুল চালানো কার্যত অসম্ভব। এছাড়া স্কুল ভবনের জীর্ণ দশা, শ্রেণীকক্ষের অভাব, বৃষ্টির সময় ক্লাসে জল ঢোকা এবং যে কোনো সময় দেওয়াল ভেঙে পড়ার আশঙ্কা শিক্ষার্থীদের ভবিষ্যৎকে আরও অনিশ্চিত করে তুলেছে। প্রধান শিক্ষকের দাবি, একসময় এই স্কুলে পাঁচজন শিক্ষক ও দুজন অশিক্ষক কর্মী ছিলেন, কিন্তু আইনি জটিলতায় একজন শিক্ষক ও দুজন অশিক্ষক কর্মী চাকরি হারান। এছাড়া তিনজন শিক্ষক বর্তমানে উচ্চশিক্ষার জন্য পড়াশোনার ছুটিতে রয়েছেন। ফলে গোটা দায়িত্ব এসে পড়েছে একজনের উপর। তিনি প্রতিদিন পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের উপস্থিতি নেন, তারপর পড়াশোনার দায়িত্ব ভাগ করে দেন। অনেক সময় অফিসিয়াল কাজে বাইরে গেলে প্যারা টিচারদের উপর পুরো দায়িত্ব এসে পড়ে, যার ফলে লেখাপড়া প্রায় ব্যাহত হয়। অভিভাবকরা জানিয়েছেন, বিকল্প হিসেবে নিকটবর্তী হাই স্কুল প্রায় দশ কিলোমিটার দূরে নদীর ওপারে অবস্থিত। ছোট ছেলে মেয়েদের সেখানে পাঠানো কার্যত অসম্ভব। ফলে স্কুলটি যদি বন্ধ হয়ে যায়, তাহলে গ্রামীণ ছাত্রছাত্রীদের শিক্ষার ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যাবে। এই পরিস্থিতিতে অবিলম্বে শিক্ষক নিয়োগ ও অবকাঠামোগত উন্নয়নের দাবি তুলেছেন স্থানীয় মানুষজন। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.
কেমন হচ্ছে?
আমাদের স্কুলে লেখাপড়া খুব খারাপ হচ্ছে, কারণ আমাদের স্কুলে মাত্র একটা সর একজন সরকারি টিচার আছে, তার উপর নির্ভর করে আমাদের স্কুলের কার্যকলাপ চলে। আর মাত্র আমাদের স্কুলে প্যারা টিচার দুজন, তারা তাদের উপর নির্ভর করে আমাদের স্কুলে পড়াশোনা করতে হয়। এবং বাদবাকি চারিধারে স্কুল হাই স্কুল থাকলেও নদী পাড়িয়ে যেতে হয়, তাতে আমাদের স্কুলে যেতে অনেক অসুবিধে হয়। এবং এখানে যখন স্যার যখন বাইরে যখন কোনো কাজের জন্য যায়, তখন দুজন প্যারা টিচার আমাদের ফোর ফাইভ থেকে টুয়েলভ অবধি ক্লাস নেয়, কিন্তু তা ফাইভ থেকে টুয়েলভ অবধি ক্লাস নিলেও সব ক্লাস পূর্ণ হয় না। আমাদের স্কুলে হেড স্যার থাক হেড স্যার মাঝে মাঝে আসেন এবং এসে সবগুলো ক্লাসে এক সবগুলো ক্লাসেই তিনি একাই সব প্রেজেন্ট করেন।
এতে কি তোদের পড়াশোনার ক্ষতি হচ্ছে?
হ্যাঁ, প্রচুর পরিমাণে, কারণ কোনো স্যার না থাকায় শুধু প্রেজেন্টটাই মাত্র হচ্ছে, পড়াশোনার দিক থেকে কোনো কোনো সাফল্য সাফল্য হচ্ছে না।
কি চাইছো তোমরা?
আমাদের স্কুলের টিচার আসুক, আমাদের পড়াক। এবং আমাদের ছিল, কিন্তু এই এই সরকারি সরকারি কি নিয়মের জন্য তারা স্কুল থেকে বিতাড়িত হয়ে যায়।
আগে কি টিচার ছিল? তোমার নাম?
শুভদীপ দাস, ক্লাস নাইনের ছাত্র।
কোন ক্লাসে পড়ো?
অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমার ছেলেকে এখানে ভর্তি করেছি। আমরাও এখানে থেকে পড়াশোনা করেছি।
বিগত আমি দিয়েছি মাধ্যমিক এখানে নাইনটি থ্রি থেকে মাধ্যমিক পাস করেছি। বর্তমান আমার দুটো ছেলে, একটা ক্লাস নাইন, একটা ক্লাস ফাইভ, আমার বিসিরা হাই স্কুলে অ্যাডমিশান করিয়েছি। তা আমাদের সময় যে সুন্দর ব্যবস্থাপনা ছিল, বর্তমানে যে স্কুলের যা পরিস্থিতি, বিসির পরিস্থিতি সত্যি করে একটাও টিচার নেই, একটা মাত্র হেডমাস্টার মশাই আছেন, আর চারজনের তারাও হচ্ছে এই বর্তমানে যে শিক্ষা প্রতিষ্ঠানের যোগ্য অযোগ্য নেই যে টালমাটাল চলছে। তা সেই পরিস্থিতিতে কে আসছে কে যাচ্ছে কোনো মতে কোনো ক্লাস ঠিকঠাক হচ্ছে না। ছেলেদের যাওয়া আসা শুধু মিড ডে মিল খাওয়া, ঘরে যাওয়া ঘরে আসা, এই হচ্ছে অবস্থা। আর আমরা যে এখান থেকে অন্য কোথাও যে ট্রান্সফার করে কোনো ছেলেকে নিয়ে যাব, সে আর্থিক অবস্থাও আমাদের নেই, আর সেই রকম হচ্ছে যোগাযোগ ব্যবস্থাও আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠছে না। যার জন্য ভীষণ ভীষণ আর চিন্তা ব্যবস্থায় বহুজনকে বহুভাবে বলেছি, পলিটিক্যাল থেকে জনসাধারণ থেকে যারা জানে বোঝে টিচার কাছে আমি প্রায় স্কুলে আসি এবং শিক্ষকদের মানে বিশেষ করে প্রধান শিক্ষকের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে শেয়ার করি, কিন্তু উনি ঠিকমতো প্রত্যুত্তর দিতে পারছেন না। এবার আমি এই পরিস্থিতি আমি কী করবো? তা সেই সুবাদে স্যার আমরা আমি কেন আমাদের বলবো, বর্তমানে আমাদের বড় ছেলে সুজিত জানা ক্লাস নাইনে পড়ে এবং হচ্ছে ওদের রেজিস্ট্রেশনও হয়ে গেছে, কিন্তু স্যার নামে রেজিস্ট্রেশন এ পর্যন্ত কোনো কিছু ক্লাস ঠিকঠাক মানে মেন মেন সাবজেক্ট সায়েন্স গ্রুপটাও ঠিক হচ্ছে না। আপনার যারা যোগ্য তারা তো আসছেই না ঠিক মতো, যার জন্য আমি খুব চিন্তার মধ্যে রয়েছি। এক
এই একজনই মাত্র শিক্ষক।
একমাত্র হচ্ছে প্রধান শিক্ষকই হচ্ছে, প্রধান শিক্ষক পার্থবাবু আছেন, উনি তো স্কুলের ব্যাপারে নিয়মিত এখন তো জানেন যে এখানে ওখানে ছুটতে হয়, তার জন্য কখনো এমনি গ্রুপ সি গ্রুপ ডি হতে নেই, একটা বেল মারতে গেলেও সে হচ্ছে আপনাকে সেই প্রধান শিক্ষক এসেই বেল মারবে, কোন ক্লাসে কোন টিচার যাবে না যাবে সে এদিকে সামলাবে না স্কুলের বিভিন্ন দপ্তর সেদিকে সামলাবে। আমি এসে আপনি স্যারের কাছে জানাই, স্যার বলে দেখুন এই পরিস্থিতি আমি এখন কী করবো। তা এইরকম অবস্থায় বিল্ডিংয়ের যে পরিস্থিতি স্যার, বিল্ডিং কোথাও ভেঙে যাচ্ছে, কোথায় তার জল পড়ছে, হ্যাঁ কোথাও একটা ছাত্রাবাস নেই, একটা ভীষণ ভীষণ খারাপ পরিস্থিতি বিসিরা এখন।
বলার বলতে আমি দু হাজার সতেরো সালের পয়লা ফেব্রুয়ারি এই স্কুলের ট্রান্সফার হয়ে আসছি। আমি আগে ছিলাম ন্যাকড়াশোল স্কুল, পশ্চিম মেদিনীপুর। সেখান থেকে এসে ভেবেছিলাম বাড়ির পাশে খুব ভালো থাকবো, কিন্তু এখানে এসে এখন আমি টিচার হিসেবে লজ্জিত। কেননা এই স্কুলে বর্তমানে যা অবস্থা, এসএসসি এসএসসি ষোলোর যে রেজাল্ট সুপ্রিম কোর্টে বেরিয়েছিল, তারপর থেকে আমাদের তিনজন টিচার নন টিচিং পার্মানেন্টলি বাদ হয়ে গেছেন এবং আমাদের আরও তিনজন এসএসসি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ওনারা আছেন। এই অবস্থায় স্কুলে এসএসসি পরীক্ষার জন্য তারা আসছেন না। এই অবস্থায় আমি একা আছি এবং আমাদের দুজন প্যারা টিচার আছেন। এই অবস্থায় ঘন্টা মারা থেকে, মিড ডে মিল খাওয়ানো থেকে, ক্লাস করা থেকে সব সব কিছু দেখভাল করতে হচ্ছে এবং প্রচুর পরিমাণে বাইরে কাজ থাকে। এই স্কুলটা এই ব্লকের নাকি সবচেয়ে বড় স্কুল ছিল। তখন এই স্কুলের হেডমাস্টার ছিলেন অনিরুদ্ধ পণ্ডা, আমি যতদূর জানি। কিন্তু তারপর থেকে এই স্কুল খইতে আছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় পুরনো একটা বিল্ডিংয়ের স্ট্রাকচার আছে। ওই সময় এখানে প্রায় দুশোটা মতো বাচ্চা এই স্কুলে থাকতো এবং এই পাথরপ্রতিমা ব্লকের সবচেয়ে বড় হোস্টেল কিন্তু আমাদের এই স্কুলের ছিল। কিন্তু সেটা ভাঙতে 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 এখন তলানি।
সরি, এই দ্বীপটার পাশাপাশি দুটো স্কুল, একটা গার্লস স্কুল, একটা হাই স্কুল। এই স্কুলটা অনেক কষ্টে গত বছর আমরা উচ্চ মাধ্যমিক করতে পেরেছি। এখন তো মনে হচ্ছে উচ্চ মাধ্যমিক করে আমরা ঠিক সম্ভবত করিনি, কারণ রুম বসার রুম নেই। সবচেয়ে বড় সমস্যা বসার রুম নেই, এবং বর্ষা হলে তো জল পড়ছে, একদিকে জল পড়ছে, একদিকে বাচ্চারা বসছে। রুম যতক্ষণ না পাবো ততক্ষণ এই সমস্যা থাকবেই।
আপনার পরিচয়?
আমি পার্থসারথী মিশ্র, স্কুলের টিচার ইনচার্জ।
সত্যি কথা বলতে অভিভাবকরা যেটা বলেছে সেটা সর্বৈব সত্যি। স্কুলের বারবার জানিয়েও স্কুলের রুম নেই, ছাদ থেকে জল পড়ছে, ছেলেমেয়েদের বসানো যাচ্ছে না, ছেলেমেয়েরা সাইকেল রাখতে পারছে না। বারবার অভিযোগ, প্রশাসনিক লেভেলে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হচ্ছে না। তারপরে মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে এখন ওয়ান টিচার স্কুলে একমাত্র টিআইসি আছেন, কোনো গ্রুপ ডি গ্রুপ সি নেই। টিআইসিকে সব ক্লাসে প্রেজেন্ট করতে হয়, চাবি খুলতে হয়, ঘন্টা মারতে হয়। এমতো অবস্থায় আমি প্রেসিডেন্ট হয়ে তো মনে হয় আমার মনে হয় খুবই ভুলই করেছি। গার্ডিয়ানদের কাছে অভিযোগ জবাবদিহি করতে পারছি না, ছাত্রছাত্রী আমাকে বলছে। বর্তমান আমাদের মাধ্যমিক পর্যন্ত শিক্ষকদের পিপি রয়েছে পনেরোটা। আমাদের শিক্ষক আছেন এই মুহূর্তে তিনজন চারজন, তারা এসএসসি পরীক্ষার জন্য একটু পড়াশোনায় ব্যস্ত, স্কুলে আসতে পারছেন না। দুজন প্যারা টিচার আছেন, আর কোনো গ্রুপ সি নেই, কোনো গ্রুপ ডি নেই। এ দুজন প্যারা টিচার আছেন, একজন আইসিটি টিচার আছেন।
ছাত্রছাত্রী কতজন হবে?
ছাত্রছাত্রী আছে এই মত এই বর্তমান অবস্থায় বাংলা শিক্ষাপত্র অনুযায়ী ছশো তিরানব্বই জন।
এটা কি স্কুল চলা সম্ভব?
এই যেভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে, ছাত্র আসছে, মিড ডে মিল খাচ্ছে, গার্ডিয়ানদের অভিযোগ, ছাত্রছাত্রীদের অভিযোগ, গার্ডিয়ানও আমাদেরকে বারবার বলছে যে ক্লাস হচ্ছে না, কিন্তু আমরা তো নিরুপায়, অসহায়, কিছু করতে পারছি না।
আপনার পরিচয়?
আমি স্কুলের সভাপতি পৃথ্বীরাজ মেইকা।